আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাত। মানুষ মানুষকে কেন সেজদা করতে পারবে? যদিও আলোচনাটা সেন্সিটিভ, তারপরেও পুরোটা ভিডিও না শুনে মন্তব্য করতে যাবেন না। তো সর্বপ্রথম মহান রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সেজদার মাধ্যমে এই জিন এবং ফেরেশতাদেরকে সেজদার বিধান দেখিয়েছেন এবং শিখিয়েছেন। এখন আদম আলাইহিস সালামকে জিন ফেরেশতা সেজদা করার মূল রহস্য কোরআনিকভাবে কি? সূরা বাকারার 34 নম্বর আয়াতে যদি দেখেন, এখানে শয়তান শনাক্ত করা হয়েছে সেজদার মাধ্যমে। আবার আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুৎকারের মাধ্যমে সেজদার নির্দেশ দেন। এই যে রূহ, এটাই হলো সবচেয়ে বাবার বা চিনার, দেখার, বোঝার বিষয়। আবার তেমনইভাবে ইউসুফ আলাইহিস সালামকে ওনার পিতা নবী হয়েও মা এবং ভাইসহ সেজদা করেছেন। তো এই যে মানুষ হয়ে মানুষকে সেজদা, ইউসুফ আলাইহিস সালামের বাবা নবী এবং মা এবং ভাইয়েরা, ওনারা তো মানুষ ছিলেন, তাহলে মানুষ হয়ে মানুষকে কেন সেজদা দিলেন? আর আদম আলাইহিস সালামকে জিন ফেরেশতাদেরকে কেন সেজদা দিলেন? তার মূল হাকিকত কোরআন থেকে যদি দেখুন বা বুঝুন, তাহলে পাবেন রুহ, রুহুল এবং রুহুল কুদ্দুস, এই শব্দগুলি আল্লাহ প্রদত্ত স্বয়ং সত্তা বা স্বয়ং, অর্থাৎ একজন ব্যক্তি কিংবা নবী রাসূলকে সম্মানিত এবং সর্বোচ্চ সম্মানিত অবস্থানে ভূষিত করতে এইগুলির মাধ্যমে মহান রাব্বুল আলামিন পুরস্কৃত করেছেন ওনাদেরকে। এই রুহ বা রুহুল কিংবা রুহুল কুদ্দুস যে ব্যক্তিদের মধ্যে থাকেন, তারা প্রভুত্ব হয়ে যান, অর্থাৎ প্রভু নিজেই ওনাদের মধ্যে সংমিশ্রণ ঘটান। তাই যেমন ইউসুফ আলাইহিস সালাম, উনিও নবী, ওনার বাবাও নবী, বাবা সেজদা করেছেন, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বাবাকে সেজদা করেননি। কেন করেননি? কারণ প্রভুর আর কোনো প্রভু নেই, আল্লাহরও যেমন আর কোনো আল্লাহ নেই। কারণ আল্লাহই সত্তা যেখানে থাকবে, সে আবার কাকে সেজদা করবে? তবে বলতে পারেন, এই রুহুল কুদ্দুস বা রুহুল কিংবা রুহ প্রাপ্ত আদম বা নবীরাও অন্যান্য নবীদের গুণ কীর্তন করেছেন। মনে রাখতে হবে, এখানে গুণ কীর্তন করেছেন কিন্তু সেজদা দেননি। আর দ্বিতীয় কথা হলো, যেনারাই রুহুল কুদ্দুস বা রুহুল ওয়ালা হয়েছেন, ওনাদের সাথে সমসাময়িক দুইজন বা তিনজন রুহুল কুদ্দুস বা রুহওয়ালা হননি। তো তাই এই রুহুল্লাহ বা রুহুল কুদ্দুসওয়ালা যে ব্যক্তি মহান রাব্বুল আলামিন প্রতিনিধি হিসাবে বা নবী হিসাবে নির্বাচিত করেছেন, ওনাদেরকে সেজদা করতেই হবে, না করলেই শয়তান হতে হবে। এখন বলতে পারেন যে ওনারা মানুষ, আমিও মানুষ, তাহলে কেন করব? এখানেই সবচেয়ে বড় মায়ের পেঁচ। কারণ ওনার মধ্যে আল্লাহ দিয়েছেন কি রুহ, আপনার মধ্যে কি দিয়েছেন? আপনি যে মানুষ তারই কোনো প্রমাণ নাই, বরং আপনাকে নির্দেশ করা হয়েছে মানুষ হতে। সুতরাং এখন যে আপনি মানুষ তার কোনো প্রমাণ নেই, বরং আপনার মধ্যে যে যে জিনিসগুলি আছে তাও কিন্তু কোরআনে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করে রেখেছেন। কি আছে আপনার মধ্যে? নাস, খান্নাস এবং মুকরুম বা শয়তান। আপনি হতে পারেন নাস, নাস কি? অর্থাৎ হতে পারেন আপনি ইনসান, ইনসান হলেও আপনি রুহুল্লাহ নয়, রুহুল কুদ্দুস আপনি নয়। বা সেই রুহ, যে রুহ আল্লাহ ফুৎকার দিলে যে ব্যক্তিকে নাদোষ নুদোষ করে সম্মানিত বা প্রতিনিধি করেন। তো সুতরাং আপনি নাস, খান্নাস, মকরুম সংমিশ্রণ, তাই আপনি যে মানুষ সেটা বলতে পারেন না, বরং খান্নাস বা আমানু এগুলির প্রমাণ আছে। যদিও সুরতে আপনি মানুষের সুরত, কিন্তু মানুষ নয়। মানুষ হবার জন্য, মানুষের নৈকট্য লাভ করার জন্য বা মনুষ্যত্ব অর্জন করার জন্য এই নিদর্শন আল্লাহ দিয়ে রেখেছেন। যদিও তা দিনকে দিন ধর্মযাজকগণ গোপন করে, নিজে মানুষ নয় তারপরও নিজেকে যেমন মানুষ দাবি করেছেন, তেমনি এই সত্যকে প্রত্যাখ্যান করেছেন। তো সুতরাং আপনি নাস খান্নাস মুকরুম সংমিশ্রণ আপনি মানুষ নয়, আর তিনি মানুষ যার মধ্যে আল্লাহ প্রদত্ত রূহ ফুৎকার দেওয়া হয়েছে। তাকে সেজদা করলে আপনি মুক্তি পাবেন, খান্নাস মুক্তি পাবেন, মুকরুম থেকে মুক্তি লাভ করবেন, না হয় আপনি অপরাধী হবেন। তাই মানুষ শুরুতে মানুষ হলেও রুহওয়ালা মানুষকে সেজদা দিতে হবে। এটাই আল্লাহর দেখানো পথ এবং মত বা বিধান।